গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার নিয়ামতপুর ভাটিয়াপাড়া এলাকায় শুটআউটের ঘটনায় গ্রেপ্তার দুই, উদ্ধার আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ। উল্লেখ্য, জানুয়ারি মাসের ছ তারিখ সন্ধ্যায় গোয়ালপোখর থানার নিয়ামতপুর ভাটিয়াপাড়া এলাকায় শুটআউটের ঘটনায় গুলিবিদ্ধ হয়ে জখম হয়েছিল মোহাম্মদ ইরফান এবং মাহফুজ আলম নামে দুই যুবক। এই ঘটনার তদন্তে নেমে পাঞ্জিপাড়ার সাতভিটা গ্রামের বাসিন্দা আমজাদ আলী নামে একজনকে গ্রেপ্তার করে পুলিশি হেফাজতে নেওয়ার পর জিজ্ঞাসাবাদে পর ইসমাইল ওরফে ছোটু নামে ইসলামপুর থানার রামপুর এলাকার আরেক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে গোয়ালপোখর থানার পুলিশ। উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র ও এক রাউন্ড তাজা কার্তুজ। পুলিশের দাবি, টাকা লেনদেনের কারণে এই ঘটনা। তবে এর পিছনে আরও কারা কারা যুক্ত রয়েছে তা অভিযুক্তের জেরা করে জানার চেষ্টা করছে পুলিশ।
স্যার, আহ, বলছিলাম যে আজকে আহ, সাংবাদিক সম্মেলনের মূলত উদ্দেশ্যটা কি স্যার, কি বলবেন স্যার?
আপনারা জানেন যে গত ছয়ই জানুয়ারি পাঞ্জিপাড়াতে মজলিসপুর ভাটিয়া বস্তিতে একটা ফায়ারিং ইনসিডেন্ট হয়েছিল, যেটাতে দুজন বুলেট ইঞ্জুরি পায় এবং ওই ভিকটিমের ফ্যামিলি মেম্বারের কমপ্লেন্টের ভিত্তিতে গোয়ালপোখর থানায় একটা কেস রুজু করা হয়, যে কেস হচ্ছে দশ বাই ছাব্বিশ। কেসটা রুজু করা হয়েছিল দুজন আননোন দুষ্কৃতীর বিরুদ্ধে। কি অভিযোগ এটা ছিল, দুজন আননোন দুষ্কৃতী বাইকে করে ওদের উপর ফায়ারিং করে। তো সেই অভিযোগের ভিত্তিতে কেস করার পরে আমরা ইনভেস্টিগেশন শুরু করি। ইনভেস্টিগেশনের পর প্রথমে আমরা অ্যারেস্ট করি আমজাদ আলী, একজন অ্যাকিউজডকে। ওনার বাড়ি হচ্ছে সাতভিটা পাঞ্জিপাড়াতে। ওনাকে পিসি রিমান্ড নেওয়া হয়। পুলিশি জিজ্ঞাসাবাদে উনি ওনার দোষ স্বীকার করে এবং এই অপরাধের সাথে জড়িত আরেকজনের নাম ডিসক্লোজ করে, যার নাম হচ্ছে ইসমাইল এলাইস ছোটু, ধনতলার। ওনারা দুজন মিলে এই ঘটনাটা ঘটিয়েছিল, সেটা ওনারা পুলিশি জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে।
স্যার, বললাম যে এই যে আহ, গুলি চালানোর ঘটনা, যার আহ, বাইকে যে ছিল যে মে- আরেকজন একুশ যার কথা বলা হচ্ছে, আহ, তার তার তো বন্ধুত্ব ছিল ওনাদের।
না, আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে যেটা পেয়েছি, বাইকে যে দুজন ছিল তাদের মধ্যে বন্ধুত্ব ছিল। তারা মজলিসপুরে কোনো একটা তাদের রিলেটিভের বাড়িতে গেছিল, ফেরার পথে এই ঘটনাটা ঘটে। তো তদন্তে এটা জানা যায় যে এই ঘটনাটার পিছনে মেন উদ্দেশ্য যেটা ছিল সেটা হচ্ছে ওই ইরফানের সাথে ব্যবসায়িক একটা শত্রুতা ছিল। সেই ব্যবসায়িক শত্রুতার জন্য এবং ওনারা দীর্ঘদিন ধরে রাজস্থানে কাজ করতো, তো সেই ব্যবসায়িক শত্রুতার জন্য এই ফায়ারিং ইনসিডেন্টটা হয়েছিল।
তো এরা দুজনেই তো পরিযায়ী শ্রমিকের কাজ করতে পারে।
হ্যাঁ, দুজনে এরা বাইরে কাজ করতো।
তো এই ব্যবসায়ী বলতে কি স্যার কোনো টাকা পয়সা লেনদেনের ব্যাপার?
ব্যবসায়ী বলতে টাকা পয়সা লেনদেন সংক্রান্ত নিয়ে একটা বিরোধ ছিল, দীর্ঘদিন ধরে এই বিরোধটা ছিল এদের।
কোনো হাতিয়ার উদ্ধার হয়েছে স্যার?
হ্যাঁ, তো তারপর এদেরকে রিমান্ড নেওয়ার পর আমরা প্রপার ল মেনে আমরা সিজ করেছি। কি সিজ করেছি? একটা পিস্তল, এক রাউন্ড কার্তুজ আর আর ম্যাগাজিন, একটা এমটি ম্যাগাজিন।
স্যার বলুন, এই এই যে আহ, আগ্নেয়াস্ত্র কোথা থেকে জোগাড় করছে বা কোনো কিছু?
না, ওটা এখন অবধি আমরা আহ, আহ, ইয়ে করিনি, আমরা ফার্দার পিসিতে নিয়েছি। এরপরে আমরা ওই অ্যাঙ্গেলটাকে ডিসক্লোজ করব, মানে ইয়ে করার চেষ্টা করব যে ওরা কোথা থেকে কালেক্ট করেছিল বা কিভাবে ওটা ইয়ে করেছিল।
এই ইরফানের বাইকেই তো বসেছিল আমজাদ, তাই না স্যার?
না না না, মাহফুজ আর ইরফান যে দুজন ভিকটিম ছিল,
মাহফুজ আর ইরফান।
হ্যাঁ,
ওনা- ওনারা বুলেট ইঞ্জুরি পেয়েছিল।
দুজনেই তো বুলেট ইঞ্জুরি।
দুজনই বুলেট ইঞ্জুরি পেয়েছিল।
আচ্ছা স্যার, কোনো ভেহিকেলস বা মোটর সাইকেল বা ওই হয়েছে?
না, আমরা আহ, যে ভেহিকেলে করে এসেছিল, অ্যাজ পার কমপ্লেন্ট যেটা লিখেছে যে একটা বাইকে করে এ- এসেছিল, তো সেটা আমরা তদন্ত চলছে সেটাকে ইয়ে করার জন্য।
স্যার, আগে আমি দেখেছিলাম স্যার, এই কেসে নিয়ে একজন পলিটিক্যাল লিডারও কোনো কমপ্লেন দিয়েছিল, এরকম কোনো আছে কি স্যার?
না, এর এর সাথে কোনো সম্পর্ক নেই।
না।
আচ্ছা, ঠিক।
কোনো সম্পর্ক নেই।
ঠিক স্যার।